নমস্কার, শুরু করছি দেশের বার্তা। আমি সুপর্ণা রয়েছে আপনাদের সঙ্গে। যুদ্ধের প্রস্তুতি দুই দেশের। সকালে করাচিতে মিসাইল পরীক্ষা পাকিস্তানের, আরব সাগরে মিসাইল পরীক্ষা ভারতের। দুদেশের নৌসেনারা তৈরি। কাশ্মীরে জঙ্গি হানার পর বাড়ছে উত্তাপ। সিন্ধু জলবন্টন চুক্তি প্রত্যাহার করতে পারে না ভারত, আন্তর্জাতিক চুক্তি মানতে হবে ভারতকে। পাকিস্তানের কৃষিতে বড় প্রভাব পড়বে বললেন পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। আজকে ওয়াঘা সীমান্তে বাড়ছে ভিড়, পাকিস্তানিরা ফিরে যাচ্ছেন দেশে। ওয়াঘা সীমান্তে চলছে তল্লাশি। বহু ভারতীয় ভিসা নিয়ে রয়েছেন করাচিতে, আত্মীয়দের সঙ্গে দেখা করতে গিয়েছেন তারা। দেশে ফিরতে ওয়াঘা সীমান্তে ভিড়। কেন্দ্রের ডাকা সর্বদলীয় বৈঠক, পাঁচজন সংসদ না থাকলে যোগ দেওয়া যাবে না বৈঠকে, জানালো সংসদ। সিদ্ধান্ত নিয়ে শুরু বিতর্ক। সর্বদলীয় বৈঠকে থাকবেন না নরেন্দ্র মোদী, মোদীকেই থাকতে হবে, জানালো কংগ্রেস। এবার দেখে নেব হেডলাইন। সাংবাদিককে হেনস্থা কাঠুয়ায়, নিরাপত্তায় গাফিলতি ছিল কিনা এই প্রশ্ন তুলে খবর করেছিলেন এক সাংবাদিক। বিজেপি কর্মীরা ঝাঁপিয়ে পড়েন তার ওপর, বেধড়ক মারধর করা হয় তাকে। হাসপাতালে ভর্তি সাংবাদিক। কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না, জানিয়ে দিলেন বিজেপি কর্মীরা। জঙ্গিদের খোঁজে তল্লাশি, গুলির লড়াই সেনার সঙ্গে, শহীদ হলেন এক জওয়ান। ভোর থেকেই গুলির লড়াই। কাশ্মীরে জঙ্গি হানা, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ থেকে ঘরে ফিরছেন কাশ্মীরি ছাত্ররা। হোস্টেলে থাকা যাবে না, জানিয়ে দিল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ঘর ছাড়তে নির্দেশ বাড়িওয়ালাদের। বিমানবন্দরে ভিড় কাশ্মীরি ছাত্রদের। পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে। কাশ্মীরি পড়ুয়াদের নিরাপত্তার দাবি মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ। গোড্ডা কাণ্ড নিয়ে ফের সুপ্রিম কোর্টে মামলা, ছয় মে চূড়ান্ত শুনানি শুরু, সম্ভবত পরের দিন রায়। এগারো জনের ফাঁসি নাকি যাবজ্জীবন, রায় দেবে শীর্ষ আদালত।